আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য সেই ভাইরাল কালেকশন যে পদ্মজার যে dress টা সবার ফেভারিট, সবার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর লাগে। আর এগুলা কিন্তু হচ্ছে হোয়াইটের মধ্যে থাকবে, ওনাটা কিন্তু হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে অনেক ভালো লাগার একটা dress. আজকে এই dress টা দিব আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইজে। বিল্লাল এন্টারপ্রাইজে সবসময় রিজনেবল প্রাইজে দিয়ে গেছে। প্রাইসটা শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু হচ্ছে প্রাইসটা শুনতে পারবেন। কালারটা চলে আসবে অনেক সুন্দর একটা কালার, এটা কিন্তু হচ্ছে ম্যাজেন্টা কালার। এখানে কিন্তু হচ্ছে গলার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা dress, স্লিভের পার্টও দেখেন কতটা সুন্দর একটা স্লিভের পার্ট দিচ্ছি। আর এগুলো কিন্তু সম্পূর্ণ অল ওভার কিন্তু হচ্ছে কাজ করা, যে কোনো পার্টি ফাংশনের জন্য কিন্তু হচ্ছে বেস্ট হবে এই dress গুলো। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সিকোয়েন্সের কাজ, ম্যাচিং সুতার কাজ আর ইনার প্লাস সেলোয়ারটা তো একসাথে থাকছেই। সাথে একটা দোপাট্টা দিচ্ছি, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা, মাশাআল্লাহ ভাইরাল একটা কালেকশন, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। তো তারপর হচ্ছে মাস্টার কালার কম্বিনেশন, এটা হচ্ছে মাস্টার বডিটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ হোয়াইটের মধ্যে চলে আসবে, আর দোপাট্টার কিন্তু হচ্ছে সম্পূর্ণ মাস্টার কম্বিনেশন। কন্ট্রাস্টগুলো কিন্তু হচ্ছে বেস্ট কন্ট্রাস্ট। নিচের পালগুলো কিন্তু সম্পূর্ণ রিপিট করে চলে আসবে। পালগুলো দেখেন কত সুন্দর সুন্দর পাল। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, আর একেবারে গরম গরম প্রোডাক্ট। আর এগুলা কিন্তু হচ্ছে দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার কম্বিনেশন, কত সুতার, এই গলার সুতাটা অবশ্যই খেয়াল রাখবেন ইনশাল্লাহ। এটাও কিন্তু হচ্ছে বেস্ট আকাশি কালার কম্বিনেশন। নিচে পালগুলা কিন্তু সম্পূর্ণ রিপিট করা চলে আসবে। চলে আসুন না বিল্লাল এন্টারপ্রাইজে, সবসময় রিজনেবল প্রাইজে পাচ্ছেন। সাথে একটা দোপাট্টা দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে। সারা বাংলাদেশে ক্যাশ অন থাকবে ডেলিভারি। পছন্দের সাথে সাথে দ্রুত পারচেস করে নিয়ে যাবেন এই কালেকশনটা। এটা কিন্তু হচ্ছে বেস্ট একটা কালার কম্বিনেশন ডিজাইন, একেবারে রিজনেবল প্রাইস। এটা কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে, এটা কিন্তু পারচেস করতে পারেন সেম প্রাইজে। একটা ডিজাইনের পাঁচটা কালার হবে, পাঁচটা কালারে কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট কালার। লাস্ট ওয়ান কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন ডিজাইন, একেবারে ডিফারেন্ট মাশাআল্লাহ। ড্রেসের জগতে ভালো কিছু থাকলে সেটা কিন্তু হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ দ্বারাই সম্ভব। সাথে একটা দোপাট্টা দিচ্ছি, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা। এটাও কিন্তু হচ্ছে লাস্ট ওয়ান কালার ছিল। তো আজকে এই পর্যন্ত। স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।